আসসালামু আলাইকুম। বাজারে গেছিলাম আর যেই জিনিসটা নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের ব্যাংকু চিঙ্কুর খাবার। শুধু আমাদের খাবার কিনলে হবে না, সাথে আমাদের র্যাবিটের খাবারও কিনতে হবে। তো ওদের জন্য 3 কেজির একটা র্যাবিট ফুড আনছি, এটা হচ্ছে অ্যাপেল ফ্লেভারের। ওদের খুব পছন্দ এই র্যাবিট ফুডটা। আর যেটা আনছি সেটা হচ্ছে আমাদের জন্য পালং শাক। পালং শাকটা আমি ভাজি করব এখন। তেল নিয়ে আসছি, তেল ছাড়া তো রান্না অসম্ভব, যদিও আপনাদের ভাইয়া বলে তেল ছাড়া রান্না করতে। আর আমার দুই কন্যার পছন্দের পাঙ্গাস মাছ। তারা দামি দামি কোনো মাছ খায় না, কোনো মাছ টেস্টও করে না, কিন্তু তাদের দুই বোনেরই পাঙ্গাস মাছ পছন্দ।
এখানে একটু ব্যাপার আছে, এই বড় সাইজের পাঙ্গাস মাছ কাটানো, এটা বিশেষ এক জায়গায় পাওয়া যায়, সেখান থেকে আনছি। আমরা আস্ত পাঙ্গাস মাছ কিনে লেজ মাথা কি করব, তাই এই সিস্টেম।
এক বোন খায় হচ্ছে পেটির পিস, আরেকজন খায় হচ্ছে পিঠের পিস। লেজ মাথা বা অন্যান্য যে পিস থাকে ওগুলা খায় না, এই জন্য কাটা মাছ আনি, এই মানে আস্ত মাছ আনি না, কারণ আমি পাঙ্গাস মাছ খাই না, আপনাদের ভাইয়াও খায় না, পরে ওইগুলা কে খাবে। আর এই হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের বাইল্লা মাছ। তো এখানে প্রায় 1.5 কেজির বেশি আছে মাছ।
বলো যে আপনার ভাইয়া মনে হয় বাইলা মাছ কিনছে প্রায় 4 বছর পর।
হ্যাঁ, উনি নাকি 4 বছর পর বাইলা মাছ কিনছে। আর এই হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা মোটামুটি
তুমি যে পাবদা মাছ দিয়ে ফুল বানিয়ে ফেলছো, এটা যে সানফ্লাওয়ার,
ফ্লাওয়ার, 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 পাবদা মাছের ফ্লাওয়ার এটা।
এটা তো তুমি সেই সূর্যমুখী বানিয়ে ফেলছো।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, সূর্যমুখী, সূর্যমুখীর মাঝখানে এই এখন তো একটা সূর্যমুখী হয়ে গেল, দাঁড়াও,
মাঝখানে হচ্ছে একটা সানফ্লাওয়ার হয়ে গেছে। এই হচ্ছে সানফ্লাওয়ার।
এটা ঘুরেও না।
আর এই হচ্ছে আমার মরিচ, এটা হচ্ছে থাই মরিচ না, এটা দিয়ে আজকে আমি ভাত খাবো, আপনাদের সাথে অবশ্য শেয়ার করব।
থাই চিলি।
আর এই হচ্ছে টমেটো। এর আগে আপনাদের ভাইয়া প্রায় 15 কেজির মতো টমেটো কিনছে, আমি ফ্রোজেন করছি, এগুলো আমি ফ্রোজেন করব, একটু ফ্রেশ করে ধুয়ে বোটাগুলো ফালাইয়া তারপরে ফ্রোজেন করব। তো এখন আমি মাছগুলা কাটি, তারপরে
এটা পরিচয় দিল না। ক্যাপসিকাম কি করবা?
এই যে ক্যাপসিকাম, এটাও আপনাদের ভাইয়ার পছন্দের, সে ক্যাপসিকামটা অনেক পছন্দ করে।
এটাতে সালাদ আর সবজি খাবো।
হ্যাঁ, এখানে 1 কেজি আছে। তো এখন মাছগুলা কাটি, কাটার পরে রান্না করব। আপাতত মেয়েদের জন্য পাঙ্গাস মাছ আর আপনাদের ভাইয়ার জন্য বাইলা মাছ আর শাক ভাজি করব।